কি চাঞ্চল্যকর ঘটনা, এমন বৃষ্টি যে অসাধারণ চড়কা, যেটাকে ভাবতেই পারবেন না কেউ আপনারা।
কি প্রচন্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে,
যে চড়কাটা আজকে পড়েছে ঠিক সেই আশুরালি গ্রামে ডিন্ডাপাড়ায়।
খুব বৃষ্টি হচ্ছে কোলাঘাটে। Kolaghat বৃষ্টি থই থই করছে রাস্তাঘাট।
চলুন আমাদের সাথে সেই ভিডিওটা আপনারা দেখবেন, সাথে আসুন।
সরাসরি দেখতে পাচ্ছেন এলাকায় কিন্তু একটা চিন্তার ভাঁজ মানে রয়েছে মানুষের মধ্যে, দেখতে পাচ্ছেন একটা আতঙ্কিত যে চরকা পড়েছে, ক্ষতি হয়েছে। তো এখানে স্থানীয় সব দেখতে পাচ্ছেন এলাকায় মানুষ কিন্তু প্রচুর ভিড় করছে। কোলাঘাট পার্শ্ববর্তী এলাকা আশুরআলী, আমি শ্যাম ভাই জানবো যে এই ঘটনাটা যখন হয় আপনারা কোথায় ছিলেন? সব বাড়িতেই ছিলেন না কোথায় ছিলেন?
বাড়িতেই ছিলাম আমরা, বাড়িতেই ছিলাম। তখন কটা দুটো 1:30 2টো বাজবে, সেই সময়টাই জোরদার পড়েছে।
আচ্ছা,
পড়ার সঙ্গে সঙ্গে লাইট ফাইট সব একদম আমাদের পাখা টাকা সব
কানে তালা ধরে গেছে, আমার কানে তালা ধরে গেছে।
হ্যাঁ, সব পুড়ে গেছে।
পুড়ে গেছে। হ্যাঁ, পুড়ে গেছে।
হ্যাঁ
তো ঘরটার কি প্রচুর লড়ে উঠছিল?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
আপনার নামটা কি?
আমার অশোক সাঁতরা
আপনারা এখন কি চাচ্ছেন? আপনাদের কি পুড়ছে?
আমাদের তিনতলা ছেড়ে চলে গেছে,
ওই যে পাশের বাড়িতে আমার ভাই, আমার ভাইয়ের বাড়িতে তার তো ল্যাম্প পাখা টাকা সবই তো পুড়ে গেছে।
ছেড়ে চলেছে সব, তিনটে পাকা ছাদ ভেঙে
ছাদ তো
তা
গেছে।
ভেঙে গেছে।
বলতে চাচ্ছেন কি এখন গোটা প্রায় কম বেশি এই পাশাপাশি তো ঘর দেখতে পাচ্ছি সবাইয়েরই ক্ষতি হয়েছে।
কম বেশি পাশাপাশি সবাই ল্যাম্প ক্ষতি হচ্ছে, সব পাশাপাশি সবাই ক্ষতি হয়েছে,
হ্যাঁ, কি চাচ্ছেন আপনারা সব? হাসনি হাসনি হেস না হেসে
পাশাপাশি সবাই ক্ষতি হয়েছে, আমাদের আশেপাশে সবাই ক্ষতি হয়েছে।
কি চাচ্ছেন আপনারা? তো দেখতে পাচ্ছেন মানুষের মধ্যে কিন্তু একটা চিন্তার ভাঁজ, কোনো মানুষের ক্ষতি হয়নি তো?
আশেপাশে কারো বাকি নেই। আশেপাশে যতগুলো ঘর আছে
না, মানুষ হয়ে যেত, আমার কানে তালা ধরে গেছিল।
হ্যাঁ,
এবারে দুয়ারে ল্যাম আছে তো,
আচ্ছা,
তার আমি জানি আমি তো মরে যেতাম।
এবার আগুনের মতন জ্বলেছে আমার কান একবারে,
হ্যাঁ,
সেই টাইমটা এমন হয়তো আমি নিজে ভাত খেতে বসেছিলাম, সেই
আমার কানেতে একবারে তালা
আচ্ছা,
টাইমে মরে যেতাম, এমন অবস্থা হয়েছে।
একবারে। হ্যাঁ,
মানে এমন ভয়ঙ্কর আলো।
আমি আমার ডেট, আমি ডেট হয়ে গেলাম। আমি
তারপর কখন বুঝতে পারলেন যে এরকম ঘটনাটা এখানে ঘটছে?
বাড়ি 10 মিনিট পরে দেখতে গেলাম সব অবস্থা খারাপ হয়ে গেছে।
ভাতটা খাওয়া হয়ে যেতেই আমার ছেলে বলতেছে, মা আমার ছাতে পড়ে গেছে। আমি না রে বাবা, বলে হ্যাঁ মা আমার ছাতে, বলে ছুটে এসে
এমন অবস্থা হয়ে গেছে যে কিছু করার নেই তখন, কি বলবো আর।
মানে পাশাপাশি সব টিভি টিভি যা ছিল সব পড়ে গেছে বলতে চাচ্ছেন?
ভাতকে হাত দিতে দেখি
সবাই পাশাপাশি, কারো ক্ষতি তো হয়নি তা না, সবাই পাশাপাশি কারো সবাই ক্ষতি হয়েছে বা সবাই রয়েছে, কম বেশি সবার ক্ষতি হয়েছে।
আচ্ছা আচ্ছা,
পাখা টাকা পুড়ে সব গেছে গেছে, তার ছাদ ফেলে গেছে।
ছাদ তো ভেঙে গেছে, ছাদ ছাদ।
হ্যাঁ, জিনিসটা দূর দূরান্ত থেকে মানুষ এসে আপনারা দেখতেই পাচ্ছেন সেখানটা, সেই জায়গাটা আমি বারবার দেখানোর চেষ্টা করবো, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন এই জায়গাটাতেই কিন্তু সেই বাড়িটা পড়ে কিন্তু বিরাট একটা ভয়ঙ্কর ক্ষতি হয়ে গিয়েছে। মানে উপরটা চালার কোনটা দেখতেই পাচ্ছেন, আর কোথায় ক্ষতি হয়েছে, ভেঙে পড়েছে দেখতে পাচ্ছেন সেই দৃশ্য। আর মানুষের কিন্তু এখনো ভিড় করছে, আর এখানে এলাকায় কিন্তু চাঞ্চল্য ছড়িয়েছে। সামনে যে ভাঙছে এখানে উপরে ওঠার জায়গা আছে, মানে ছবিটা থাকবে।
না না, আমি বলবো না, তুমি।
আরে যেমন খবরে হয়েছে ঘরে কিরকম মানে আতঙ্ক, একটা চিন্তা রয়েছে মনে।
আশেপাশে বাড়ির সব ফ্যান পুড়ে গেছে।
একটা মানে দুঃখজনক ঘটনা ঘটেছে আশুরালী গ্রামে। এই ঘটনা যেন না হয়ে গিয়েছে, এরকম ভাবে চলছে দেখতে পাচ্ছেন, মানে খুবই একটা অবস্থা।
হ্যাঁ হ্যাঁ।
বিশাল খবর।
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, চলছে না, মানে ঘরে নতুনই কিনেছিল এই কিছুদিন আগে। বলবেন ছিলেন টিভিটা?
এই তো বোধ হয় 6 মাস হয়েছে।
আচ্ছা, আজকে মন তো খুব খারাপ তাইলে। তো দেখতেই পাচ্ছেন চোখে মুখে একদম কাঁদু কাঁদু ভাব, আজ থেকে সিরিয়াল দেখতে পারবে না যে কি ঘটনা, এনার দিকে দেখলেই এগুলো আমরা বুঝতে পারি।
হ্যাঁ, মন খারাপ।
গেল, কে দিবে ক্ষতিপূরণটা?
সরকার থেকে দেওয়ার ব্যবস্থা করবো আমরা, চাইবো এটাই।
বাবা। হুম।